Tripura উপজাতি জেলা পরিষদের ভিলেজ কমিটি নির্বাচনের দামামা বাজিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তিপ্রামথা প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মার দায়ের করা মামলা রাজ্যে ভিলেজ কমিটি নির্বাচন আয়োজন করতে নির্দেশ দিয়েছে আদালত। আসন্ন এডিসি নির্বাচনের সঙ্গে ভিলেজ কমিটি নির্বাচন আয়োজনের নির্দেশ দেওয়া হয়েছে।
রাজ্যে উপজাতি জেলা পরিষদ এডিসির অন্তর্গত ভিলেজ কমিটি নির্বাচন আয়োজন করতে এবার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এর আগে 2021 সালে এক মামলার রায় tripura উচ্চ আদালতও এই ধরনের নির্দেশ দিয়েছিল। রাজ্য সরকার উচ্চ আদালতের নির্দেশে কোনো উদ্যোগ না নিলে তিপ্রামথা প্রধান প্রদ্যুৎ কিশোর সুপ্রিম কোর্টে মামলা করেন। মামলার রায়ে নতুন করে আবার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বুধবার নিজের সামাজিক মাধ্যমে এই খবরটি জানিয়ে আদালতে এই মামলার রায়কে তিপ্রামথা দলের জয় বলে দাবি করেছেন প্রদ্যুৎ কিশোর। tripura উপজাতি জেলা পরিষদ বর্তমান এডিসির মেয়াদ রয়েছে আগামী 18 এপ্রিল পর্যন্ত। এই সময়ের মধ্যে নতুন করে নির্বাচন আয়োজন করে উপজাতি জেলা পরিষদ গঠন করতে হবে। 2021 সালে ভিলেজ কমিটিগুলির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর রাজ্য সরকার নানা কারণ দেখিয়ে ভিলেজ কমিটি নির্বাচন আয়োজন আটকে রাখে। 2021 সাল নাগাদ করোনা অতিমারির কারণ দেখিয়ে নির্বাচন করা হয়নি। পরবর্তী সময় ব্রু রিয়াংদের ভোটার তালিকায় নাম তোলা হয়নি বলে আটকে রাখা হয় ভিলেজ কমিটি নির্বাচন। প্রদ্যুৎ কিশোর দেববর্মা বলেন, ষষ্ঠ তফসিলভুক্ত tripura র জনজাতি এলাকায় গ্রাম স্তরের প্রশাসন পরিচালনায় ভিলেজ কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে। তাই এই নির্বাচন না হওয়ায় দীর্ঘদিন ধরেই আদিবাসীদের মধ্যে অসন্তোষ ছিল। সুপ্রিম কোর্টের এই নির্দেশ অনুযায়ী আগামী 2 মাসের মধ্যে রাজ্যে এডিসি নির্বাচনের পাশাপাশি ভিলেজ কমিটির নির্বাচন আয়োজন করতে হবে। এদিনের এই ঘোষণার পর কোনো রাজনৈতিক দল বা প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়নি। এদিকে এডিসি নির্বাচন ও ভিলেজ কমিটি নির্বাচনে আলাদা আলাদাভাবে লড়াই করবে বলে ইতিমধ্যেই ঘোষণা দিয়ে রেখেছে রাজ্য সরকারের দুই শরিক দল BJP, Tipra Motha. Bureau report, News Vanguard.